Their leader, the bearded Karim Razvi, had roused their sentiments with such declarations as this.
Hyderabad can solve the minority problem of the whole subcontinent only if you wish. Otherwise, we in millions will just die with honor rather than submit and die an ignoble death.
Azad Hyderabad! Azad Hyderabad! Azad Hyderabad!
1948, the massacre of Hyderabad. 1947 সাল ব্রিটিশ উপনিবেশিক শাসন থেকে মুক্তি পায় ভারত, কিন্তু স্বাধীনতার এই গল্পের পিছনে লুকিয়ে আছে এক অত্যাচারী ও দমনমূলক রাজনীতির সূচনা। এই গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছে হায়দ্রাবাদ। মীর ওসমান আলী খানের নেতৃত্বে এটি স্বাধীন মুসলিম প্রধান রাষ্ট্র, কিন্তু ভারত এই স্বাধীনতাকে মেনে নিতে চেয়েছিল না। আজকের এই ভিডিওতে আমরা জানব মিশন পোলো, হায়দ্রাবাদের যুদ্ধ এবং ভারত কিভাবে নিজের হিন্দুত্ববাদ দমননীতির একটি প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করেছিল। 1947 ভারতীয় উপমহাদেশে ছিল 565টি প্রিন্সলি স্টেট। হায়দ্রাবাদ ছিল তাদের মধ্যে বৃহত্তর, যার আয়তন ছিল প্রায় 82,698 বর্গ কিলোমিটার। এটি হয়েছিল বর্তমান অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক ও মহারাষ্ট্রের কয়েকটি অংশ নিয়ে। হায়দ্রাবাদের নিজস্ব শাসন ব্যবস্থা, নিজস্ব প্রশাসন, মুদ্রা ও সামরিক বাহিনী ছিল। জাতিসংঘের সদস্যপদ লাভ করেছিল এবং বিভিন্ন দেশে তার রাষ্ট্রদূত এবং এম্বাসি ছিল। মীর ওসমান আলী খান, হায়দ্রাবাদের নিজাম, ব্রিটিশদের সাথে একটি চুক্তির মাধ্যমে নিজস্ব শাসন ব্যবস্থা বজায় রেখেছিল। কিন্তু ভারত স্বাধীন হওয়ার পর ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল হায়দ্রাবাদকে ভারতীয় ইউনিয়নের সাথে অংশগ্রহণ করার জন্য চাপ দিতে শুরু করে। হায়দ্রাবাদের নিজাম নিরপেক্ষ থাকতে চেয়েছিলেন এবং ভারত ও পাকিস্তানের সাথে সমান দূরত্ব বজায় রাখতে চেয়েছিলেন, কিন্তু ভারতীয় সরকার এটি মেনে নিতে অস্বীকৃতি জানায়। প্যাটেলের অধীনে Operation Polo নামে একটি সামরিক অভিযান পরিকল্পনা শুরু করা হয়। হায়দ্রাবাদের মুসলিম এলিটদের মধ্যে কিছু বিশ্বাসঘাতকতা করে ভারতের সাথে গোপন সমঝোতায় লিপ্ত হয়। হায়দ্রাবাদের নিজস্ব সামরিক বাহিনী রাজাকারদের তুলনায় ভারতীয় সামরিক বাহিনী ছিল অনেক শক্তিশালী। হায়দ্রাবাদের সামরিক বাহিনী রাজাকারদের সংখ্যা ছিল তখন মাত্র 22,000 এবং ভারতীয় এই মিশন পোলোতে হায়দ্রাবাদের বিরুদ্ধে 35,000 সেনাবাহিনী এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। এই যুদ্ধে আনুমানিক 20 থেকে 40 হাজারের মতো মানুষ নিহত হয়, যাদের মধ্যে বেশিরভাগই ছিল মুসলিম। ভারতীয় সেনাবাহিনী হায়দ্রাবাদ দখল করার পর শুরু হয় ব্যাপক গণহত্যা ও লুটপাট। হায়দ্রাবাদের মুসলমান জনগোষ্ঠীকে লক্ষ্য করে নির্যাতন চালানো হয়। নারী নির্যাতন, সম্পত্তি দখল এবং জনবসতি ধ্বংসের মতো ঘটনা ঘটে। ভারতের সরকারি তথ্য অনুযায়ী এই অপারেশন ছিল পুলিশ অ্যাকশন, কিন্তু বাস্তবে ছিল তা এককালীন সামরিক অপারেশন। এই সামরিক অপারেশন মিশন পোলো নেতৃত্ব দেয় ভারতীয় জেনারেল জে.এন. চৌধুরী।
হায়দ্রাবাদের ঘটনার পর পাকিস্তান ও কয়েকটি মুসলিম দেশ ভারতের পদক্ষেপের বিরুদ্ধে তীব্র নিন্দা করে। পাকিস্তান জাতিসংঘে অভিযোগ দায়ের করলেও পশ্চিমা শক্তি, বিশেষ করে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র ভারতের পক্ষ নেয়। বিশেষ করে সোভিয়েত ইউনিয়নও তখন ভারতের পক্ষ নেয়। ভারতের তৎকালীন প্রোপাগান্ডা হায়দ্রাবাদকে বিদ্রোহী রাষ্ট্র হিসাবে চিত্রিত করে, যা আন্তর্জাতিক মহলে সহানুভূতি পেতে সাহায্য করে। ভারতের দমনমূলক নীতি কেবল হায়দ্রাবাদেই থেমে থাকেনি। জম্মু কাশ্মীরে মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যার উপর অত্যাচার, গণহত্যা ও জোরপূর্বক দখল ছিল আরেকটি উদাহরণ। 1975 সালে সিকিমকে ভারতের একটি রাজ্য হিসেবে রূপান্তর করা হয়। এটি করা হয় কূটনৈতিক চাপ ও সামরিক উপস্থিতি বাড়িয়ে। সিকিমের রাজা প্রজা বিদ্রোহের মুখে সরে যেতে বাধ্য হন। হায়দ্রাবাদের গল্প আমাদের মনে করিয়ে দেয় কীভাবে রাষ্ট্র তার রাজনৈতিক অভিলাষ পূরণের জন্য শক্তি ও হিংসার পথ বেছে নিতে পারে। ভারত শুধু একটি ভূখণ্ড নয়, বরং একটি অত্যাচারী নীতির প্রতীক, যা প্রতিবেশী রাষ্ট্র ও জনগোষ্ঠীর উপর চাপিয়ে দেয় হিন্দুত্ববাদী আদর্শ। এই গল্প একবার নয়, বারবার পুনরাবৃত্তি হয়েছিল, কখনো জম্মু কাশ্মীরে, কখনো সিকিমে। এই ইতিহাস আমাদের শেখায় দমননীতি ও অত্যাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া কতটা জরুরি। 1948 সালে হায়দ্রাবাদ মহারাষ্ট্র, কেরালা এবং অন্ধ্রপ্রদেশের কিছু অংশ নিয়ে একটি বড় রাষ্ট্র ছিল, তা বলতে গেলে একদম দক্ষিণ ভারতের পেটের মধ্যে ছিল। যদি এখন পর্যন্ত এই হায়দ্রাবাদ রাষ্ট্রটি থাকতো, হয়তোবা ভারত এতদিন তার ভারতের দক্ষিণ অংশটি হারিয়ে ফেলতো। এটিও কারণ হতে পারে যে ভারত এই জন্য এই হায়দ্রাবাদের মিশন পোলো মিশনটি পরিচালনা করে। 13 সেপ্টেম্বর 1948 থেকে 17 সেপ্টেম্বর 1948, 5 দিনের এই যুদ্ধে ভারতীয় বাহিনী অত্যন্ত সুকৌশল বাহিনীর পরিচয় দেয়। ভারতীয় বাহিনী অপারেশন ক্যাটালিস্ট নামে অভিযান শুরু করে। উত্তর দিক থেকে বোমাবর্ষণ করে ভারতীয় সেনাবাহিনী তাদের হায়দ্রাবাদের যোগাযোগ ব্যবস্থা একদম ধ্বংস করে দেয়। পশ্চিম দিক থেকে ট্যাঙ্ক বাহিনী ঢুকে পড়ে এবং দক্ষিণ দিক দিয়ে ভারতীয় সেনাবাহিনী নিজামদের সেনাবাহিনী ব্যস্ত রাখে, যাতে প্রতিরোধ ব্যবস্থা সুসংগঠিত না করতে পারে। অপরদিকে আকাশের ব্যবস্থার মাধ্যমে ভারতীয় সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনীর রাজাকারদের যে ঘাঁটিগুলো আছে এবং অস্ত্রাগারগুলো আছে সেগুলো ধ্বংস করে দেয়। দুই দিক দিয়ে গুরুত্বপূর্ণ স্থল দখল করে নেয়। ভারতীয় বাহিনী অল্প দিনের মধ্যেই হায়দ্রাবাদের গুরুত্বপূর্ণ ঘাঁটিগুলো দখল করে নেয় এবং তৎকালীন সময়ে নিজামের সেনাবাহিনীর রাজাকারদের সামরিক ব্যবস্থা ছিল অত্যন্ত দুর্বল। এই যুদ্ধে গণহত্যা, লুটপাট এবং ধর্ষণের মতো ভয়ানক ঘটনা ঘটে। 18 সেপ্টেম্বর মীর ওসমান আলী খান আত্মসমর্পণ করে। আত্মসমর্পণের পর মীর ওসমান আলী খানকে রাজপ্রমুখ হিসাবে নিযুক্ত করা হয়। এই ঘটনার পর পাকিস্তান আন্তর্জাতিক মহলে অনেক ব্যস্ত চেষ্টা চালায় ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, কিন্তু প্রতিবারই সে অসফল হয়। আপনাদের যদি এই ইনফরমেটিভ ভিডিওটি ভালো লাগে থাকে তো শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক এবং ফলো করুন। ইতিহাসের প্রতিটি দমনমূলক অধ্যায় আমাদের ভবিষ্যতের জন্য শিক্ষা হতে পারে। আমাদের সাথে থাকুন এবং সত্য উন্মোচনে সাহায্য করুন।